দেখুন, SIR এর নাম করে কেন্দ্রীয় সরকারের যে রাষ্ট্রীয় সন্ত্রাস, যে শীতল সন্ত্রাস শুরু হয়েছে, তা আমাদের মতো সাধারণ মানুষরা, যারা বিভিন্ন প্রান্তিক মানুষরা, তারা বিভিন্ন সংখ্যালঘু মানুষরা আজকে চরম বিপন্নতার মুখে পড়েছে। হ্যাঁ, মহিলারা, প্রান্তিকায়িত যৌনতার মানুষরা, খেটে খাওয়া মানুষরা, শ্রমিক মানুষরা, আজকে সবচেয়ে বেশি দরিদ্র মানুষরা, মহিলারা এবং প্রান্তিকায়িত যৌনতার মানুষরা, মুসলিম সম্প্রদায়ের মানুষরা, এরাই তো সবচেয়ে বেশি সংখ্যালঘু মানুষরা সবচেয়ে বেশি বিপন্নতায় পড়বেন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। সেটা বিহারটার মানে বার্নিং এক্সাম্পল আমরা দেখছি। আজকে এইভাবে SIR এর নাম করে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে বেনাগরিক করে দেওয়ার যে অপচেষ্টা, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি। যে আজকে আমি যদি আমার সম্প্রদায়ের মানুষের কথা বলি, LGBT মানুষের কথা, দুরানি কতি হিজড়া সম্প্রদায়ের মানুষের কথা, আজকে বহু প্রান্তিকায়িত যৌনতার মানুষ আছেন, LGBT মানুষ, তারা বাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন।
জীবনের স্রোতে সাগরে যাব, ভীষণ হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব। যত হামলা করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো, অনেক মেরেছে তো আছে, ভীষণ হয়ে গেছি আজ, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব, তাই ছড়িয়ে যাব।
দেখুন, SIR এর নাম করে কেন্দ্রীয় সরকারের যে রাষ্ট্রীয় সন্ত্রাস, যে শীতল সন্ত্রাস শুরু হয়েছে, তা আমাদের মতো সাধারণ মানুষরা, যারা বিভিন্ন প্রান্তিক মানুষরা, তারা বিভিন্ন সংখ্যালঘু মানুষরা আজকে চরম বিপন্নতার মুখে পড়েছে। আমি একজন নাগরিক অধিকার আন্দোলন কর্মী হিসেবে এবং মানবাধিকার কর্মী হিসেবে মনে করছি যে আজকে আমি যদি আমার সম্প্রদায়ের মানুষের কথা বলি, LGBT মানুষের কথা, দুরানি কতি হিজড়া সম্প্রদায়ের মানুষের কথা, আজকে বহু প্রান্তিকায়িত যৌনতার মানুষ আছেন, LGBT মানুষ, তারা বাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন। তাদের বাড়ির গৃহহিংসা, ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য, তাদের স্টিগমা ডিসক্রিমিনেশনের জন্য, তাদের আজকে তারা এনুমারেশন ফর্ম কোথা থেকে পাবেন? তারা আজকে বিএলও তাদের নেটাল ফ্যামিলি আজকে পরিবারে যাবেন, তারা দীর্ঘদিন থেকে গৃহহারা, তারা কোথা থেকে আজকে পাবেন তাদের এনুমারেশন ফর্ম? এবং যাদের সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারি হয়ে গেছে বা যাদের জেন্ডার অ্যাফার্মেশন সার্জারি হয়েছে বা যাদের সোশ্যাল ট্রানজিশন হয়েছে, তাদের আগেকার আইডেন্টিটি প্রুফের সঙ্গে এখনকার ছবি মিলবে না, তাদের জেন্ডার মিলবে না। তাহলে কোনো আজকে টিজি অ্যাক্টে যে transgender ID কার্ডের কথা বলা হয়েছে, যেটা একটি ভ্যালিড সরকারি নথি, আজকে 12টা যে ক্রিডেন্সিয়াল, যেটা 12টা চাইছেন SIR এ ডকুমেন্টস, তার মধ্যে কিন্তু টিজি আইডেন্টিটি কার্ডটা নেই।
বিভিন্ন রাজ্য জুড়ে SIR চলছে। এসআইআর এর প্রকৃত উদ্দেশ্য হল যে ভোটার তালিকায় যা কিছু অশুদ্ধি আছে তা শুদ্ধিকরণ হবে এবং সুপ্রিম কোর্ট শুনেছি খবরের কাগজের মাধ্যমে সুপ্রিম কোর্ট হুঁশিয়ারি দিয়েছে, যদি যায় যে এখানে গন্ডগোল হচ্ছে, তাহলে সমস্ত প্রক্রিয়া বাতিল করে দেব।
তাহলে আজকে ধরুন যাদের যেসব এলজিবিটি মানুষরা, যারা মুসলিম আছেন, দলিত আছেন, ফুটপাতবাসী আছেন, পরিযায়ী শ্রমিক আছেন, যৌনকর্মী আছেন, অ্যাসিড সার্ভাইভার আছেন, বার্ন সার্ভাইভার আছেন, ভিখারি আছেন, ভবঘুরে আছেন, বস্তিতে থাকেন, নির্মাণ কর্মী আছেন, ওয়েস্ট পিকার আছেন, তারা আজকে বহু সময় তাদের আজকে ডকুমেন্টেশন তাদের বাড়ির লোকের কাছে আছে, তাদের বাড়ির লোক রিফিউজ করবেন ডকুমেন্টেশন দিতে, বহুদিন বাড়ির লোকের সঙ্গে তাদের সম্পর্ক নেই, এরকম আছেন, বাবা মা মারা গেছে, বাড়ির লোক নথি তাদের দিতে চাইবে না বা সংযোগ দিই, তাহলে তারা এই যে SIR এর নাম করে এনআরসি কে একটা শীতল সন্ত্রাসের মধ্যে দিয়ে লাগু করার চেষ্টা, অন্যায়ভাবে এইভাবে বেনাগরিক করে দেওয়া হচ্ছে, তাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি।
অথচ গতকাল বিহার নির্বাচনের ফলাফল বেরিয়ে গেছে। শুদ্ধিকরণের পর ক্যান্ডিডেট ভোটারের নাম এই তালিকায় রয়েছে, তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষ ভোট দিয়েছে। এটা সুপ্রিম কোর্ট দেখতে পাচ্ছে না?
এবং এইভাবে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করে দেওয়া হচ্ছে যে কখনো ধর্ষণ করে, কখনো ইউএপি আফস্পা দিয়ে, কখনো SIR করে, কখনো এনআরসি করে, এইভাবে মানুষের বাক স্বাধীনতার কণ্ঠরোধ, এইভাবে একটা ভয়ের সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে দিচ্ছে, যাতে নাগরিক, সাধারণ খেটে খাওয়া নাগরিক মানুষরা তাদের নাগরিক অধিকার যাতে সোচ্চার হয়ে না বলতে পারেন।
এগুলো দেখার জন্য কি আমাদেরকে কি মামলা দায়ের করতে হবে? তাহলে তারা মামলা করে দিচ্ছে। অধিকার রয়েছে এই মামলা দায়ের করা। দেশবাসীর জন্য একটু ভাবো, আর না হলে তারা প্রত্যেকেই যদি বলে থাকে রাজনৈতিক নেতাদের ভাষা যে রিটায়ারমেন্টের পরে অমুক অমুক
কিন্তু মানুষকে ভয় দেখিয়ে, দরিদ্র মানুষকে ভয় দেখিয়ে, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে, সংখ্যালঘু মানুষকে ভয় দেখিয়ে, এই যে ক্ষমতার রাজনীতি, ক্ষমতার আস্ফালন, আজকে হামলা মামলা দিয়ে আজকে এইভাবে SIR এর নাম করে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে বেনাগরিক করে দেওয়ার যে অপচেষ্টা, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি।
গিয়ে আসনটা পাল্টাচ্ছে, এগুলো সব লোকে দেখছে। এবং এই রাজ্যগুলো আইনের প্রাথমিক শব্দ জানে যে আইনের কোনো যোগাযোগ নেই। বিচার আমরা করেছি
হ্যাঁ, মহিলারা, প্রান্তিকায়িত যৌনতার মানুষরা, খেটে খাওয়া মানুষরা, শ্রমিক মানুষরা, আজকে সবচেয়ে বেশি দরিদ্র মানুষরা, মহিলারা এবং প্রান্তিকায়িত যৌনতার মানুষরা, মুসলিম সম্প্রদায়ের মানুষরা, এরাই তো সবচেয়ে বেশি সংখ্যালঘু মানুষরা সবচেয়ে বেশি বিপন্নতায় পড়বেন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন।
সেটা হচ্ছে এই SIR কিন্তু শেষ নয়। যে তালিকায় যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলোর মাধ্যমে এরপরে শুরু হবে এরা।
সেটা বিহারটার মানে বার্নিং এক্সাম্পল আমরা দেখছি।
আমরা 2019
এবং আমার মনে হয় এই সময় আমাদের প্রতিটি মহিলাদের, বৃদ্ধ বৃদ্ধাদের, আজকে যারা অরফান বাচ্চা তারা কিভাবে ডকুমেন্টস দেবে?
লড়াই করেছিল, সারা ভারতবর্ষের মানুষ লড়াই করেছিল। সেই লড়াইয়ের জন্য
যারা বৃদ্ধ বৃদ্ধা ওল্ড এজ হোমে আছেন তারা কি নাগরিক নন?
উমর খালিদ, ইউসুফ ফাতিমা, শারজিল ইমাম, খালিদ থেকে আরম্ভ করে অনেক অনেকগুলো আহত জেলে হয়েছে মিথ্যা মামলায়, কোনো বিচার না হয়েই তারা জেলে রয়েছে এই দীর্ঘদিন ধরে।
তারা কিভাবে তাদের ডকুমেন্টস দেবে? তো এইভাবে আজকে আমাদের সাধারণ মানুষকে, মহিলারা, প্রান্তিকায়িত মানুষদের এবং সমস্ত খেটে খাওয়া সমস্ত সংখ্যালঘু স্তরের সমস্ত সংখ্যালঘু মানুষকে হাতে হাত দিয়ে একসাথে এক হয়ে এবারও সুখের সময় নয়, আমাদের SIR এর বিরোধিতা করতে হবে এবং SIR রুখে দিতে হবে।
সেই আন্দোলন কিন্তু ওরা ঘোষণা করেছিল অমিত শাহ 2020 সালের।
ও হ্যাঁ, শিওর।